أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, ওয়ালাউ, জিম জবর জা, আইন লাম জবর আল, জাআল, নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু, ওয়ালাউ জাআলনাহু, ওয়ালাউ জাআলনাহু। মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ লাম জবর কাল, মালাকাল, মালাকাল, লাম জবর লা, জিম জবর জা, লা জা, আইন লাম জবর আল, লা জা আল, লা জা আল। নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু, লা জাআলনাহু, লা জাআলনাহু, ওয়ালাউ জাআলনাহু মালাকাল, মালাকাল, লাজাআলনাহু। র জবর র, জিম পেশ জু, রজু, লাম ওয়াও দুই জবর লাউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে রজুলাউ, রজুলাউ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, লাম জবর লা, বা সিন জবর বাস, ওয়ালা লা বাস, ওয়ালা লা বাস। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা লাবাসনা, ওয়ালা লাবাসনা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে আলাইহিম, আলাইহিম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মা। ইয়া কাফ জবর ইয়াক, ইয়া লাম জবর ইয়াল, ইয়া লাম জবর ইয়াল, বা জের বি, ইয়াল বি, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইয়ালবিসুন, ইয়ালবিসুন।
ওয়ালা লাবাসনা, ওয়ালা লাবাসনা আলাইহিম, আলাইহিম মা ইয়ালবিসুন, মা ইয়ালবিসুন। তারপর ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ জবর ক, ওয়ালা ক, দাল সিন জের দিস, ওয়ালা কদিস, ওয়ালা কদিস, তা হা পেশ তুহ, জা জের জি, তুহজি, হামজা জবর আ, তুহজিআ, ওয়ালাকাদ ইস্তুহজিআ, ওয়ালাকাদ ইস্তুহজিআ, বা জের বি, র পেশ রু, বিরু, সিন পেশ সু, বিরুসু, লাম মিম দুই জের লিম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে বিরুসুলিম, বিরুসুলিম। মিম নুন জের মিন, নুন সাকিন ইখফা কফ থাকার কারণে কফ বা জবর কব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, লাম জের লি, কাফ জবর কা, মিন ক্বাবলিকা, বিরুসুলিম মিন ক্বাবলিকা। আবার বিরুসুলিম মিন ক্বাবলিকা। ফা জবর ফা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, কফ জবর ক, ফাহাক, ফাহাক। বা লাম জের বিল, লাম জবর লা, বিল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, বিল্লাযীনা, বিল্লাযীনা, সিন জবর সা, খ জের খি, সাখি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সাখিরু, বিল্লাযীনা সাখিরু। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে মিনহুম, সাখিরু মিনহুম, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মা কানু, মিনহুম মা কানু। বা জের বি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মা কানু বিহি, মা কানু বিহি। ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ইয়াস তাহ, জাজের জি, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। ইয়াস্তাহজিউন মা কানু বিহি ইয়াস্তাহজিউন। মা কানু বিহি ইয়াস্তাহজিউন। তারপর কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, সিন ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কুল সিরু, কুল সিরু। ফা লাম জের ফিল, হামজা র জবর আর, বদ জের দি, ফিল আরদি। কুল সিরু ফিল আরদি। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয়, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম নুন জবর মান, সুম্মান, সুম্মান। জ পেশ জু, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সুম্মান জুরু, সুম্মান জুরু। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাইফা। সুম্মান জুরু কাইফা।
কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, কাইফা কানা, কাইফা কানা। আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কফ জের কি, আকি, বা জবর বা, আকিবা, তা লাম পেশ তুল, আকিবাতুল, মিম পেশ মু, কাফ জাল জবর কাজ, মুকাজ, জাল জের জি, মুকাজ্জি, মুকাজ্জি, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়।